জিন্দেগি। হাই, সবাইকে একটা কথা বলবো, হুম সবাইকে আগাম থাকতে বলে দিই, নন্দিতা নন্দিতা ইউটিউব চ্যানেলে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো নন্দিতা চ্যানেলে যারা যারা ভিডিও দেখছো না, যারা যারা আমাকে সাপোর্ট করছো না, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, প্লিজ সাপোর্টটা করো আমাকে। আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি সামনে যাতে আনতে পারি সেই ব্যবস্থা। তো সবাই ভালো থাকবে। তো একটা কথা তোমাদেরকে বলা বলছি, সবাইকে শুভ দীপাবলি আমার তরফ থেকে তোমাদের কাছে বলতে। তো তোমরা আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের এই নন্দিতা বৌদিকে একটু কি সাপোর্ট করা যায় না গো? আমিও তো একটু সাপোর্টও করতে পারো, একটু করো না গো সাপোর্ট। একটু সাপোর্ট করলে কি হয় গো, একটু সাপোর্ট করো, করো না গো। जिंदगी का सपना है जिंदगी। একটু সাপোর্ট করো তোমরা, চলে এসো আমার নন্দিতা বৌদিতে নতুন ভিডিও দেখার জন্য। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট করো প্লিজ প্লিজ। চলে এসো নন্দিতা বৌদির কাছে, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নন্দিতা বৌদি। তো নন্দিতা বৌদিকে তোমরা সাপোর্ট করো, এটাই আমি চাই। তো যারা এই ভিডিওটা দেখছো আর যারা সাপোর্ট করতে চাও, প্লিজ একটু সাপোর্ট করো। দেখো আমার শরীরটা তো খুব একটা ভালো না, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি ভালো ভালো ভিডিও কী করে ছাড়বো, ব্লগ ভিডিও বলো। তো আজকে আমি একটু বসেছিলাম, তা ভাবলাম একটু ব্লগ ভিডিও করে নিই। তো আমি ব্লগ ভিডিও তোমাদের সামনে এনেছি, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো ব্লগ ভিডিও দেখার জন্য। सांसों में जिंदगी का চলে এসো চলে এসো চলে এসো না, বাইরে যদি থাকো তবে ফুরিয়ে যাবে। ঘরে চলো না, সবে চলো না, ফুরিয়ে যাবে। এসো না এসো না এসো না এসো না, এসো তুমি ফিরে এসো। রাত তুমি আমি জানো হায় রে আমি। চলে এসো চলে এসো চলে এসো, যারা যারা ভিডিও দেখতে চাও তারা প্লিজ চলে এসো। নন্দিতা বৌদি চ্যানেলটাতেও বড় করতে হবে বলো। আর সবথেকে বড় কথা, আমার ভিডিওগুলো নিয়ে নিয়ে চুরি করছে, স্ক্রিনশট মারছে, সেইগুলো নিয়ে ছাড়ছে অন্য কোথাও। ভাবা যায়? আমাকে কি আজকের থেকে মানুষ পিছনে লেগেছে? আমার ভিডিওগুলো নিয়ে নিয়ে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? এটা তো ঠিক না, এগুলো করা ঠিক বলো তোমরা বলো। আরে বাবা, নিজে কত খাটিয়ে তারপরে একটা চ্যানেল করতে হয়, আর একটা চ্যানেল করতে গেলে কত কত কষ্ট করতে হয় বলো তো? আমাকে তো এত কষ্ট করতে হয়, এদেরকে কিছুতেই বোঝানো যায় না। কালকে আমি সব জায়গাতেই লাইনে বসবো। একটা চ্যানেল করতে গেলে মিনিমাম অনেক কষ্ট করতে হয়, আর সেখানে তোমরা যদি আমার সাথে এরকম, দেখো আমি আগের থেকে মোটা হয়ে গেছি না, মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি, মাফ করেছো আপনারা, মাফ করেছি, ফোলা ফোলা লাগছে, ফোলা লাগছে তো। ভিডিওটি দেখো, subscribe করো, শেয়ার করো। এগুলো তো করছোই না, শুধু কত মানুষ কিভাবে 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 ভিডিও পোস্ট করছে, তাই ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমি সেই থেকে ভাইরাল হতে পারছি না। আমি ছিলাম ভাইরাল বৌদি, এখন হয়ে গেছি জিরো বৌদি, বুঝতে পারছো? যারা ছিল জিরো তারা হয়ে গেছে হিরো, এখন আমি হয়ে গেছি পুরো জিরো।
তাই বলছি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, করো না গো সাপোর্ট, দাও না গো সাপোর্ট করে। সুখের সুখের চেয়েও তুমি যে আমার প্রিয় থেকে বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও মন। বগলের চুলগুলো উঠছে না দেখছো, এত ছোট ছোট করে ফেলেছি বগলের চুল আর উঠছে না। বগলের চুল আগের বার অনেক ছিল। মন মন জমেছে আমি তোমায় মন, আমি তোমাকে ভালোবাসি। তুমি আছো আপনি, হুম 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 হুম। তুমি আছো। আমার আশা পূরণ চাই, করতেই হবে সেই পূরণটা, বুঝেছ? তো সবাই ভালো থেকো। আজকের ভিডিও এতটুকুই ছিল সবার জন্য। আজকে একটা রোমান্স ভালো ভিডিও দিলাম, ভিডিওগুলো দেখবে, আরও পাঁচটা মানুষের জন্য শেয়ার করে দেবে, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তোমরা সবাই ভালো থেকো। আজকে ভাবলাম আমি সকাল সকাল শুয়ে পড়বো, তাই একটু ভিডিও করতে চলে এলাম। একটু ব্লগ ভিডিও অনেকদিন ধরে করা হয় না, তো সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, টাটা। मेरी जिंदगी আমি দেখো আগের থেকে কত মোটা হয়ে গেছি, ভাল লাগছে না। তো টাটা, সবাই ভালো থেকো। আমার এই নতুন ভিডিওটা তোমরা একটু অপরদের সঙ্গে শেয়ার করে নিও। তো নন্দিতা বৌদি অফিসিয়াল। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর সবাইকে শুভ দীপাবলির জন্য শুভেচ্ছা রইল আগাম। সবাই খুব খুব ভালো থাকো, সবাই ভালো মতো এনজয় করো, এটাই চাইবো। Tata, bye.